দেখতে পাচ্ছ পুরো বাঁশঝাড় দিয়েই সব জায়গা দিয়ে বাঁশঝাড় দেখতে পাচ্ছ। ওই পারে ক্যানেলের অতি। গুড ইভিনিং বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বিকেলবেলা আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে ক্যানেলের জল ছাড়ছে, আমাদের এটা ক্যানেল, ক্যানেল যে তিস্তা থেকে জল অবস্থিত ছাড়ছে।
জল
দেখতে পাচ্ছ যে ক্যানেল, ক্যানেলের নিচে যে কতটা জল, কতটা জল আসছে। তো দেখতে দেখতে পাচ্ছ যে এই জলটা তিস্তা থেকে অবস্থিত। তো এই জলটা অনেক দিন হলো, তিন চার পাঁচ বছর পরে পর আবার অনেক অতিবাহিত জল অস্তিত্ব হচ্ছে। তো এরকম করেই দুই ক্যানেলের মাঝখানে জল।
দেখতে থাকো।
তো এই দুই ক্যানেলের মাঝখানে দেখো ওই পাশে আরও ক্যানেল, কাশিয়া ফুল দেখতে পাচ্ছ, সব দেখতে পাচ্ছ। ক্যানেলের যে ভিউটা দেখো একবার। তো দেখতে পাচ্ছ পুরো বাঁশঝাড় দিয়েই সব জায়গা দিয়ে বাঁশঝাড় দেখতে পাচ্ছ। ওই পারে ক্যানেলের অতিবাহী যে অনেক জল লাগছে। তো এই এইমাত্রই ভিডিওটা যে আমি তোমাদের দেখাইলাম, তো এই ক্যানেলের জল পুরোপুরি লাগছে। তো তোমরা সাপোর্ট করে যাও ভালোভাবে। এই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কেমন করে দিও। তো ভিডিওটা পুরোপুরিভাবে ওয়াচ করিও।